আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী এবং যারা আমাকে দেখছেন সবাইকে ড্রিম প্যারাডাইস টিচিং হোমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব গণিতের একটি সহজ পাঠ, বীজগণিতের একটি অংশ, অনুশীলনী 1 ও 3কে কেন্দ্র করে আসছে সেই অঙ্ক চট্টগ্রাম বোর্ড-২০২৪। এই অঙ্কগুলো বুঝলে খুব সহজ, সময়ও বেশিক্ষণ লাগে না, শুধুমাত্র কিছু কৌশল অবলম্বন করে আপনি অঙ্কগুলোর সহজ সমাধান করতে পারবেন এবং প্রত্যেকটা বোর্ড প্রতি বছর প্রায় অঙ্কগুলা আসে। তো আমরা যদি একটু মনোযোগী হই এই অঙ্কগুলো থেকে আমরা খুব সহজে আনসার করতে পারবো। তাইলে আমার এখানে a equal to x যেন x মৌলিক সংখ্যা, কি সংখ্যা? মৌলিক সংখ্যা, এবং সেটা x এর মান হবে 4 থেকে ছোট। M equal to x belongs to z, z মানে হলো পূর্ণ সংখ্যা, z মানে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা মানে হলো যে শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। অর্থাৎ -6, -8, মাইনাস জাতীয় সবগুলো আসবে, 0 আসবে, আবার প্লাস জাতীয় সবগুলো আসবে। N equal to x belongs to n, n মানে হলো স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ 1 2 3 4 5 এগুলাই, সেটা 3-এর চেয়ে ছোট বা সমান, এটা মানে গ্রেটার দেন অর ইকুয়াল, অর্থাৎ 3-এর চেয়ে ছোট বা সমান। এবং y to the power 6 minus 42 root 6, 6 এর উপরে রুট আছে, এটা খেয়াল করতে হবে, y কিউবের উপর কিন্তু রুট নেই, প্লাস 1 ইকুয়াল টু 0। ক নাম্বার এ ক্রস বা এ গুণ এ এর মান নির্ণয় করো। খ number c equal to m বাদ এন হলে দেখাও যে সি এর উপাদান সংখ্যা এন হলে পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা 2 টু the power n কে সমর্থন করে। একই অঙ্ক এর চেয়ে আরো ব্যতিক্রম আসতে পারে, সেরকম একটা অঙ্ক আমি এর আগের ক্লাসে ঢাকা বোর্ড 2024-এর 1-এর গ নাম্বারে দেওয়া আছে, ওই অঙ্কটা করলে আপনি এটা সম্পর্কেও ধারণা পাবেন, আরো দুই একটা অঙ্ক সম্পর্কে আপনার একটা পূর্ণাঙ্গ আইডিয়া হয়ে যাবে এই ক্যাটাগরির অঙ্কগুলো আসলে, এই টাইপের অঙ্কগুলো আসলে আপনি কিভাবে সমাধান করবেন। সুতরাং আজকে খ নাম্বার নিয়ে আমি আলোচনা করব না। গ নাম্বার দেখাও যে y equal to root 6 plus root 5, এটাও একটা গুরুত্বপূর্ণ অঙ্ক, তবে এই অঙ্কটা বীজগাণিতিক রাশি অনুশীলনী 3 থেকে এসেছে। তো আমি ক নাম্বার আর গ নাম্বার নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে ক দেওয়া আছে a equal to x যেন x মৌলিক সংখ্যা এবং x greater than 4, অর্থাৎ এটা মৌলিক সংখ্যা হতে হবে এবং 4-এর চেয়ে কি হতে হবে, ছোট হতে হবে। আমরা জানি সর্বনিম্ন মৌলিক সংখ্যা হলো 2, তাইলে 2ও মৌলিক সংখ্যা 3ও মৌলিক সংখ্যা, অর্থাৎ যে সকল সংখ্যার এক এবং নিজস্ব সংখ্যা ছাড়া আর কোনো উৎপাদক নেই সেগুলোকে বলা হয় মৌলিক সংখ্যা। তাইলে এককে মৌলিক সংখ্যা ধরা হয় না, মৌলিক সংখ্যা হিসেবে ধরতে হবে কাকে, 2কে, 2 এবং 3। সুতরাং এ ইকুয়াল টু লিখতে পারি 2 এবং 3। আপনি চাইলে এখানে লিখে দিতে পারেন যে সকল স্বাভাবিক মৌলিক সংখ্যা অর্থাৎ 2 এর চেয়ে বড় এবং 4 এর চেয়ে ছোট সে সংখ্যাগুলো এখানে আসবে, তাহলে তাও a equal to 2 3 হচ্ছে। ঠিক আছে, এখন আমাকে a গুণ a cross a এর মান নির্ণয় করতে হবে। লিখলাম আমি 2 3 2 3, যেহেতু এর মান হলো কত 2 3। এগুলোকে গুণ করতে হলে 2 দুগুণে 4 হয় না, এগুলো হয় 2 দিয়ে 2 কে 2 2, হ্যাঁ, আবার 2 দিয়ে কাকে 3 কে, তাইলে 2 3, আবার 3 দিয়ে কাকে 2 কে 3 2, আবার 3 দিয়ে কাকে 3 কে 3 3। তাইলে এখন একটা বিষয় খেয়াল রাখেন, এগুলা লেখার সিস্টেমটা দেখেন, এখানে কিন্তু সেকেন্ড ব্র্যাকেট ইউজ হবে না, এখানে ইউজ হবে ফার্স্ট ব্র্যাকেট। আর সবগুলা লেখা হলে তখন উভয় দিকে আবার কি দিতে হবে, সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। এই বিষয়গুলো আপনাকে খেয়াল করতে হবে। এই বিষয়গুলো যদি খেয়াল না করেন, স্যার যদি ইচ্ছা করে এখান থেকে আপনার থেকে নাম্বার কাটা যাইতে পারে। আর কিভাবে গুণ করলাম, 2 দিয়ে 2 2 2, 2 দিয়ে 3 কে 2 3, 3 দিয়ে 2 কে 3 2, আবার 3 দিয়ে কাকে 3 কে 3 3। সুতরাং নির্ণয় A cross A equal to এটা, এটাই হলো এ ক্রস এ এর মান। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। এখন আমি গ নাম্বার নিয়ে কাজ করব। আর খ নাম্বার নিয়ে একটু বলে ফেলি, যেহেতু এখানে এম আর এন এর মান দরকার, তাহলে এম এর মান হবে জেড, জেড মানে হলো পূর্ণ সংখ্যা, অর্থাৎ -3 এর চেয়ে বড় হতে হবে, 3 এর চেয়ে ছোট হতে হবে। তাহলে -3 এর চেয়ে বড় 3 এর চেয়ে ছোটগুলা কি কি আছে, যেমন -2, -3 এর চেয়ে বড়, আমরা তো জানি ঋণাত্মকের ক্ষেত্রে যত ছোট হয় ততই বড়। -2, -1, 0, 1, 2, এই পাঁচটাই হলো এখানের জন্য, এই শর্তের জন্য পূর্ণ সংখ্যা। ঠিক আছে, আবার এন এর মান কত আসবে, 3 এর চেয়ে কত ছোট বা সমান, তাহলে 3 এর চেয়ে ছোট বা সমান কি হতে পারে, 1 2 3, 1 2 3, এই সংখ্যাগুলোই আসবে। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। ঢাকা বোর্ড 2024-এ আমার ক্লাসটা যদি দেখেন আপনি নিজে নিজে ইনশাআল্লাহ আনসার করতে পারবেন। আমি এখন গ নাম্বার নিয়ে আলোচনা করব। দেখাও যে y equal to √6 plus √5, এই যে y to the power 6 এখান থেকে শুরু করব। দেওয়া আছে, ধারাটা আমি লিখলাম, এটাও গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, একটু মনোযোগ দিতে হবে। Y to the power 6 মানে y cube whole square minus 2ab, a square minus 2a, a মানে কত y cube. এখন খেয়াল করেন আমি 2ab তৈরি করব, 2ab বানাবো কোনটাকে কেন্দ্র করে, এই এটাকে কেন্দ্র করে। তাহলে 2a, a পেয়ে গেলাম, b লাগবে, b কি ধরবো এখন, এখানে 42 √6 y cube আছে, তাহলে আমি যদি এখানে 21 √6 বসাই, তাহলে দেখেন তো এটা 42 √6 হচ্ছে কিনা। 2 দ্বারা 21 √6 কে গুণ করলে 21 দুগুণে কত হয় 42, 42 √6, আর ওয়াই কিউব আছে, ওয়াই কিউবটা পেয়ে গেলাম। তাহলে a square minus 2ab, b হলো কত 21 √6 প্লাস 21 √6, তাহলে এটাকে হোল স্কয়ার করতে হবে, কেননা আমি এটা সূত্র তৈরি করব। A square minus 2ab plus b square, এই বি এটা এটা মিলতে হবে, প্লাস বি স্কয়ার যে এখানে বসিয়েছি আমার অঙ্ক এতটুকু পর্যন্ত মিল আছে। কিন্তু এখন একটা জিনিস খেয়াল করবেন, এখানে আছে 1, কিন্তু আমি এখানে লিখছি 21 √6 হোল স্কয়ার। এভাবে কি লেখা যায়? হ্যাঁ লেখা যায়। আপনি যে অংশটা বেশি লিখেছেন বা কম লিখেছেন সেটা আপনাকে বেশি লিখলে বাদ দিতে হবে, কম লিখলে আপনাকে কি করতে হবে, যোগ করতে হবে। এখন আপনি দেখেন এখানে যে 21 √6 হোল স্কয়ার লিখছেন, আপনার কাছে তো এটা নাই, আপনার কাছে আছে কত 1। তাহলে আপনি 21 √6 হোল স্কয়ার মানে কত 2646। তার মানে আপনি এখান থেকে 2646 থেকে যদি এক বাদ দেন আর তাকে 2545, মানে 2545ই বেশি লিখছেন, তো আপনাকে যেটা করতে হবে যে অংশটা বেশি লিখছেন সে অংশটা কি দিতে হবে, বাদ দিতে হবে। তাহলে আমি কত বেশি লিখছি 2645 আমি বেশি লিখছি, এটা বাদ দিয়ে দিলাম। তাহলে 21 √6 হোল স্কয়ার হয় 2646, আমি বেশি লিখছি 2645, এটা আমি কি দিলাম, বাদ দিলাম। বাদ গেলে কি থাকে আর 1, আমি উপরের লাইনটা পেয়ে গেছি ইকুয়াল টু 0। বা তাহলে এটার পর্যন্ত সূত্র হয় কিসের সূত্র, a minus b whole square, অর্থাৎ y cube minus 21 √6 whole square equal to minus ছিল বিপরীত পাশে গেলে প্লাস 2645। আমি এখন স্কয়ার তোলার ব্যবস্থা করব, তার মানে উভয় দিকে বর্গমূল করতে হবে। Y cube minus 21 √6 equal to, এদিকে স্কয়ার নাই কেননা বর্গমূল করছি, তাহলে এদিকে বর্গমূল 2645, এখানে লিখে দিবেন বর্গমূল করে। এখন 2645-এর বর্গমূল কত দেখেন, প্রথমে 5 দ্বারা ভাঙলাম, 5 5 25, 5 29, 145, 2 3 5 7 এগুলা দিয়ে যাচ্ছে না, এটা 23, 23 দিয়ে দিলে হবে 23 বার, অর্থাৎ 23 হলো দুইটা, 5 হলো কয়টা একটা। 2645কে বর্গমূল করলে এভাবেই পাওয়া যায়, মানে বা y cube minus 21 √6 equal to 23 হলো দুইটা, 5 হলো একটা, তার মানে এটা হবে 23 √5, 23 √5। আপনি যদি ডাইরেক্ট গুণ মানে এটাকে বর্গমূল করেন তাহলে এটা ক্যালকুলেটরে করলে দশমিক আসবে, আপনাকে ভেঙে করতে হবে 23 √5। বা y cube equal to 23 √5 minus ছিল বিপরীত পাশে গেলে প্লাস 21 √6, 21 √6 বা এখন আমাকে যেটা করতে হবে, এই অঙ্কগুলো একটু কৌশলী হতে হয়। কৌশলী হতে হয় কিভাবে? আমি এখানে বা কয়বার লিখছি? তিনবার। অর্থাৎ আমি যেহেতু দেখতেছি এখানে y equal to root six plus root five, তার মানে এটা আসলে হবে কি জানেন, y cube equal to, এইদিকে যেহেতু কিউব আছে এটা হবে root six plus root five whole cube. বিষয়টা আশা করি বুঝছেন। আমি দুইটা লাইন মধ্যে না করে তৃতীয় লাইন করে ফেলছি অঙ্কটা সহজে আপনাদেরকে বোঝানোর জন্য। এখন আমরা সাধারণত উপরের লাইন থেকে নিচের লাইন করি, আজকে নিচের লাইন থেকে আমি করব উপরের লাইন। তাহলে এটা কিসের সূত্র হলো? a plus b whole কিউবের সূত্র। আর a plus b whole কিউবের সূত্র হলো a cube plus three a square b plus three a b square plus b cube. তাহলে a K root six a cube plus three a square root six square into b, b হলো কে root five plus three a b square, three a হলো রুট সিক্স ইন্টু বি হলো কে root five, three a b square plus b cube, plus b cube মানে হলো কে রুট ফাইভ কিউব। হ্যাঁ, a cube plus three a square b plus three a b square plus b cube. এখন দেখি এর উপর লাইন আমরা আজকে একটু উল্টোভাবে অঙ্কটা করে যাই, দেখি কি অবস্থা হয়। রুট সিক্স কিউব মানে হলো six root six, six root six plus square আর বর্গমূল কাটা যায় তিন ছয় 18, মানে 18 root five, 18 root five plus square আর বর্গমূল কাটা যায়, তাহলে এখানে কি থাকে ফাইভ, তিন পাঁচা 15, তার মানে 15 রুট সিক্স প্লাস 15 রুট সিক্স, হ্যাঁ প্লাস রুট ফাইভ কিউব মানে হলো five root five, five root five, এগুলো তো আমরা বুঝি না, ফাইভ রুট ফাইভ। তাহলে এখন দেখেন এই যে আমি তিনটা লাইন একটা কৌশলের উপর নির্ভর করে করলাম, আমি দেখি তো এই উপরের লাইনটা পাই কিনা। এখানে ছয়টা রুট সিক্স, এখানে হলো 15টা রুট সিক্স, ছয়টা রুট সিক্স এর সাথে 15টা রুট সিক্স যোগ করলেই দেখেন 21টা রুট সিক্স, 18 রুট ফাইভ, ফাইভ রুট ফাইভ, এখানে 18টা রুট ফাইভ, এখানে হলো 5টা রুট ফাইভ, তাহলে 18 আর পাঁচে কত হয় 23, 23টা রুট ফাইভ। অর্থাৎ আমি এইভাবে ভাঙলেও আমি উপরের লাইনটা পাচ্ছি। এটা করার সুবিধা হলো আপনি কিভাবে ভাঙবেন সেটা তো আপনার জানা নাই, মুখস্থ তো আর ভাঙতে পারবেন না। সেজন্য আপনি যদি তিনটা লাইনে পরে গিয়ে অঙ্কটা করেন তাহলে আস্তে আস্তে উপরে চলে আসলে দেখবেন যে এটা পাই যাবেন, আর নয়তো বা আপনাকে অনেক চিন্তা ভাবনা করতে হবে এটার মান কত বসবে, ঠিক আছে? সেই জন্য অঙ্কটা করার সময় আপনাকে একটু কৌশলী হতে হবে। আমি উভয় দিকে ঘনমূল করলাম, অর্থাৎ ঘন বাদ দিলাম, তাহলে সুতরাং y equal to root six plus root five, root six plus root five, দেখছেন root six plus root five এ শুট।
এটাই হলো অঙ্কটার সমাধান। আশা করি আমি অঙ্কটা আপনাদের বোঝাতে পেরেছি। খুব গুরুত্বপূর্ণ অঙ্ক ছিল, একটু ভালো করে দেখবেন। এভাবে না আসি √6 প্লাস √5 এভাবে না আসে অনেক সময় অন্যভাবেও আসতে পারে, তাও অঙ্কটার সমাধান হলো একই। আপনার অন্যভাবে আসলেও অঙ্কটার সমাধান একই। পদ্ধতিটা আপনার অ্যাপ্লাই করলে আপনার কাছে অঙ্কটা সহজ লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।